আসসালামু আলাইকুম। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করা হয়েছে। অর্থাৎ যে কোটাটা বাদ দেওয়া হয়েছিল সেই কোটাটা পুনরায় ফিরিয়ে আনা হয়েছে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা। এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা হয়, তো হচ্ছে হবে স্বাভাবিক। তো আমি আমার মতামতটা দেওয়ার চেষ্টা করব, চাইলে শুনতে পারেন। আমার মতামত আপনার ভালো লাগতে পারে, খারাপ লাগতেও পারে, কিন্তু একজন নাগরিক হিসাবে আমার শতভাগ অধিকার আছে আমার মতামত দেওয়ার। প্রথম কথা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে আমি মন থেকে সম্মান করি, তাদের প্রতি আমি অবশ্যই আমার মন থেকে সম্মান আছে। কারণ তারা মুক্তিযুদ্ধের সময় যদি মুক্তিযুদ্ধ না করতেন তাহলে হয়তো আজকে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পেতাম না। তো এখানে তাদের প্রতি আমার সম্মানটা শতভাগ ভাই, তাদের প্রতি আমার শতভাগ সম্মান আছে। আবারও বলছি, বারবার বলছি, তাদের প্রতি আমার সম্মানটা শতভাগ। কিন্তু সম্মান সম্মানের জায়গায়, প্রতিবাদ প্রতিবাদের জায়গায়। দেখেন, আপনি মুক্তিযোদ্ধা কোটা ফিরিয়ে এনেছেন, এটা কতটুকু প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সেটার চেয়ে প্রশ্নটা বড় হয়ে যায় যখন এই কোটার পার্সেন্টেজটা 30%-এ গিয়ে দাঁড়ায়। মোট মুক্তিযোদ্ধার মধ্যে কত পার্সেন্ট, মোট জনসংখ্যার মধ্যে বাংলাদেশে যে জনসংখ্যা তার মধ্যে কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা বলুন তো? কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা? আপনি আচ্ছা, মুক্তিযোদ্ধা বলেন, মুক্তিযোদ্ধা পরিবার যারা আছে, মুক্তিযোদ্ধা পরিবার, মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, তাদের পার্সেন্টেজটা কত আপনি বলেন? তাদের জন্য 30% কোটা রাখা, 30% কোটা, এই 30% এটা কি অনেক বেশি না? ঠিক আছে, মুক্তিযোদ্ধা কোটা, আপনি যদি মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখতে চান তাহলে এমন একটা পার্সেন্টেজ রাখেন যেটা রাখার মতো। আপনি 30% দিয়ে দিলেন মুক্তিযোদ্ধা কোটা, অর্থাৎ মোট জনসংখ্যার মধ্যে যে পরিমাণ মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা তাদের পরিবার, তাদের নাতি নাতনি যাই বলেন, সব মিলে খুবই কম একটা সংখ্যা হয় মোট জনসংখ্যার মধ্যে। এই খুবই কম একটা অংশের জন্য আপনি 30% কোটা দিয়েছেন। যখন এর বিপক্ষে কথা বলা হয় তখন অনেকেই বলেন যে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছি, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কথা বলছি। আপনারা কে বলছে ভাই যে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কথা বলছি? আপনি ধরেন 1 কেজি আম আনলেন, 1 কেজি আম, অথবা একদম সহজভাবে বলছি আপনি 20 কেজি আম আনলেন, আপনার সামনে 10 জন মানুষ আছে, 10 জন মানুষের মধ্যে আপনি দুইজন মানুষকে আপনি 15 কেজি আম দিয়ে দিলেন, আর 18 জনকে দিচ্ছেন 5 কেজি। এটা কি বৈষম্য না? এটা কি বৈষম্য না? এটা তো একটা আম খাবার জিনিস। আচ্ছা, আপনি খাওয়ার জিনিস দিচ্ছেন ঠিক আছে, কিন্তু চাকরি, এটা তো খাওয়ার জিনিস, এখানে তো মিলে না হিসাবটা। চাকরির ক্ষেত্রে কিভাবে হিসাবটা মিলান? অনেকেই বলেন যে কি মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলতেছে, এটা বললে আপনারা কে বলছে? শিক্ষিত হয়ে অশিক্ষিত মতো কথা বলতে লজ্জা লাগে না ভাই? আপনি যে বলতেছেন যে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলতেছে, আপনারা কে বলছে? আর আরেকটা কথা, এই মুক্তিযুদ্ধ কোটার বিপক্ষে কথা বললে অনেকে আপনি জামাত শিবির বানাই দেন, রাজাকার বানাই দেন। আপনারা কে এই সাহস দিছে? আপনাকে কে এই সাহস দিছে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বললে তাকে রাজাকার বানিয়ে দেওয়া, তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া? আপনার মতো বেয়াদব, আপনি তো একটা বড় বেয়াদব, সরাসরি আপনি একটা বড় বেয়াদব, কাণ্ড জ্ঞানহীন, এবং আপনাকে মূর্খ বললে মূর্খ শব্দটার অপমান হবে। আপনারা কে বলছে একটা কোটার বিপক্ষে কথা বললে তাকে আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি জামাত শিবির বলার জন্য কে বলছে আপনারা? কোন বেয়াদব বলছে? ফালতু কোথাকার। আবার বলে যে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষে, মুক্তিযুদ্ধের, আচ্ছা, মুক্তিযুদ্ধের চেতনা বলতে কি বুঝেন? মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলতে কি বুঝেন? মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা, এটা কি আপনার 30% কোটা সমর্থন করে? প্রশ্নটা আপনার বিবেকের কাছে। মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সম্মান আছে ভাই। আমি মুক্তিযোদ্ধা কোটা যদি রাখতে চাই, আমি ব্যক্তিগতভাবে যদি আমার মতামত নেন, আমার মতামত যদি নেন, ঠিক আছে, মুক্তিযোদ্ধা কোটা যদি রাখতে চান তাহলে আপনি একটা নির্দিষ্ট একটা পরিমিত পর্যায়ে রাখেন, 5% দেন, 10% দেন, তাও না দিলে চলে। কেন? কারণ মুক্তিযুদ্ধটা করাই হয়েছে বৈষম্য দূর করার জন্য। মুক্তিযুদ্ধ করাই হচ্ছে বৈষম্য দূর করার জন্য। সেখানে আপনি যখন মুক্তিযোদ্ধার সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে একটা স্পেশাল সুযোগ দিচ্ছেন, সেটাকে বৈষম্য সৃষ্টি করছে না? তারপরেও বলতেছি যে দেন ভাই দেন, 5 থেকে 10%, কিন্তু আপনি দিচ্ছেন 30%। কিছু কোটা আছে, উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা, এই কোটাগুলো হ্যাঁ ঠিক আছে, এরা আপনার মনে করেন যে উপজাতি প্রতিবন্ধী কোটা, এরা মনে করেন পিছিয়ে পড়া একটা গোষ্ঠী, এদের কোটা 5%, 1% সম্ভবত এরকম, এরা একটা পরিমিত ব্যবধানে আছে। আবার আপনাদের একটা ভুল ভাঙিয়ে দিই, আপনাদের একটা ভুল ভাঙিয়ে দিই, অনেকেই মনে করেন যে কি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতিবন্ধী কোটায় চান্স পেয়েছি, অনেকেই মনে করেন, অনেকে আমাকে সরাসরি প্রশ্নও করছেন, কিন্তু আপনাদের একটা সন্দেহ ভাঙিয়ে দিই, ভুল ভাঙিয়ে দিই, আমি আগেও বহুবার বলেছি, আমি কোনো কোটায় চান্স পাওয়া ছাত্র না। আমি কোনো কোটার সুযোগ নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্র না। ইভেন কি আমি চাকরির পরীক্ষা বিসিএস বলেন, ব্যাংক বলেন, যেগুলো আমি অ্যাপ্লাই করেছি সেগুলোতে আমি কোনোটাতে কোটা দিই নাই।
আমি কোটা দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া শিক্ষার্থী না, আমি আপনাদের মতোই যারা জেনারেল পরীক্ষা দিয়ে সবার সাথে লড়াই করে কোটা ছাড়া যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, আমিও কোটা ছাড়াই সবার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে চান্স পেয়েছি। আমি কোনো কোটায় চান্স পাওয়া ছাত্র না। কারণ প্রতিবন্ধী কোটার পক্ষে কথা বলতেছি তো অনেকে হয়তো মনে করবেন যে আমি নিজে প্রতিবন্ধী কোটা ইউজ করি, কিন্তু মোটেই না, এটা আপনার ভুল ধারণা হবে। কারণ আমার দুইটা হাত আছে, দুইটা পা আছে, আমার শরীরে হাত পা চোখ নাক কান সবই আছে। এখন আমার চেহারা খারাপ, সেই জন্য চেহারা খারাপ তাও কি আল্লাহ যারা, আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ যাকে তার কাছে যেমন সুন্দর মনে হয়েছে তাকে উনি সেভাবে বানিয়েছেন। তার কাছে সবাই সুন্দর, তার কাছে সবাই সুন্দর। নিশ্চয়ই আল্লাহ, যেমন কোরআনের একটা আয়াত আছে, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম অবয়বে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা 3-এর আয়াত। নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম অবয়বে, আল্লাহ তাআলা বলছেন। তা আমি যেটা মনে করি আমার হাত পা চোখ নাক মুখ সবই আছে, আমি কেন প্রতিবন্ধী কোটা ইউজ করব? আমি এই কোটাটা ইউজ করি না। কিন্তু যখন প্রতিবন্ধী কোটার পক্ষে কথা বলি তখন অনেকেই বলবে যে হয়তো এ ইউজ করে সেজন্য। না ভাই, সেজন্য না। তাহলে তো আমি উপজাতি কোটার পক্ষে কথা বলি কেন? ওরা ভাই পিছিয়ে পড়া গোষ্ঠী। এমনও আছে যে উপজাতি প্রতিবন্ধী এরা আসলে পিছিয়ে পড়া গোষ্ঠী, কিন্তু এদের কোটাটা দেখেন, এদের কোটাটা একটা পরিমিত পর্যায়ে 5%, 1%, এগুলো মানা যায় ভাই। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আপনি সেরকম একটা কোটা দেন, কোনো সমস্যা নেই। আপনি দিয়ে আসছেন 30%। যে বৈষম্য থেকে দূর হওয়ার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে, অধিকার আদায়ের জন্য, বৈষম্য দূরীকরণের জন্য, নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য, আমরা স্বাধীন হলেও কি এখন অনেক কিছু থেকে মুক্তি পাইনি। যেমন বৈষম্য থেকে আমরা এখনো মুক্তি পাইনি। কিভাবে মুক্তি পাইনি? কারণ এই যে আপনি আমার বৈষম্য সৃষ্টি করছেন, যে বৈষম্য দূর করার জন্য কি মুক্তিযুদ্ধ হয়েছিল, নির্যাতন থেকে বাঁচার জন্য, নিপীড়ন থেকে বাঁচার জন্য, বৈষম্য দূর করার জন্য, শোষণ থেকে বাঁচার জন্য, আপনি সেখানে বৈষম্যটা আবার ফিরিয়ে আনতেছেন 30% কোটা দিয়ে। যাদের পরিবারে কেউ মুক্তিযোদ্ধা আছে তাদের কাছে অনুরোধ, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের বিপক্ষে কথা বলছি না। সম্মান সম্মানের জায়গা, মুক্তিযোদ্ধাদেরকে আমি সম্মান করি, কিন্তু 30% কোটা, এই 30%এই আমার সমস্যা। শুধু আমি না, আমাদের অনেকেরই সমস্যা। তাই এই ধরনের বৈষম্য কাম্য না। আমি জানি আমি বললেও লাভ হবে না, আমার থেকে বহুত বড় বড় কুতুব বাঘা বাঘা লোক বলতেছে, তাদেরটা কোনো কিছু হচ্ছে না। ছোটখাটো একটা মেহেদি কি যায় আসে? মেহেদি কথা তো আমি কথা বলার আগে পৃথিবী যেরকম, কথা বলার পরেও পৃথিবী এরকম, আমার কথা কিছু চেঞ্জ হবে না ভাই। কিন্তু তারপরেও একজন নাগরিক হিসেবে আমার শতভাগ অধিকার আছে আমার মতামত দেওয়ার। কথাগুলো বলতাম না। অনেকে বলে যারা মুক্তিযুদ্ধ করার বিপক্ষে কথা বলে তারা কি জামাত শিবির মুক্তিযুদ্ধের বিপক্ষে শুনছে। আপনাকে কে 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 এই অধিকার দিচ্ছে আপনাকে? আর দ্বিতীয়ত বলতেছি কি জন্য, এটার কারণে একটা বড় ধরনের বৈষম্য করা হচ্ছে, যে বৈষম্যটা আসলে মানা যায় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।